আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, অনিশ্চয়তা, বিনিয়োগ বিনিয়োগ বিপর্যয়, অর্থনৈতিক অঞ্চল। জুলাই সনদ নিয়ে দলগুলো অনড়, ঐকমত্য হয়নি। আমরা ন্যায়পরায়ণতার বাংলাদেশ গড়ে তুলব, তারেক রহমান। রাজনৈতিক সহিংসতায় নিহত একশো একান্ন, এক বছরের খতিয়ান। পিছু ছাড়ছে না অনিয়ম দুর্নীতি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আজ থেকে পদ্মা সেতুতে স্বয়ংক্রিয় টোল পরিশোধের ব্যবস্থা চালু। তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির দেশে আসছেন আজ। স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির বখাট পাঁচ বখাটেকে পুলিশে দিল এলাকাবাসী। এমপি হলে জয়পুরহাট দুই আসনকে সন্ত্রাস দুর্নীতিমুক্ত করব, বিএনপি নেতা মোস্তফা। গণতন্ত্রের শক্তি জনগণ থেকেই আসে, তারেক রহমান।